আমরা কালনা স্টেশনে চলে এসেছি। তো এখন ঘুরতে যাব একটু মায়াপুরে। তো চলো তোমাদেরকে ঘুরেও দেখাবো সেই জায়গাটা।
এই যে ট্রেন চলে এসেছে,
আমরা এবার নবদ্বীপ লঞ্চে চড়েছি। এখানে আরও নৌকা পারাপার হচ্ছে এই গঙ্গা দিয়ে। তো চলো তোমাদের একটা জিনিস দেখাতে পারবো আজকে আমরা। এই যে তোমরা দেখতে পাচ্ছ এখানে দুরকম জল কালার। তো এটা হচ্ছে গঙ্গা যমুনা, যে বইয়ে পড়েছো তোমরা আদৌ, যে মাথা ভাঙা যে কথাটা শুনেছিলাম ভূগোলে, সেই মাথা ভাঙা জলটা এখানে উপস্থিত। এই যে দেখো দুরকম জল আমরা দেখছি সেটাকে, আর তোমাদেরকেও সেটা দেখাচ্ছি। লঞ্চ থেকে নেমে এবার আমরা টোটো করে যাচ্ছি মায়াপুরে। তো চলো, এই যে মায়াপুরে ওই যে মন্দিরটা দেখা যাচ্ছে দূর থেকে, তো চলো আমরা প্রবেশ করি ওখানেই। এবার আমরা এখানে উপস্থিত হয়ে গেলাম সবাই মিলে। তো আসো চলো তোমাদেরকে এবার ঘুরে ঘুরে দেখাবো পুরোটাই। আমিও প্রথম এসছি আর আমারও প্রথম অভিজ্ঞতা। তো এখানে এসে দেখছি কি কি যা দেখতে পাচ্ছি তোমাদেরকে সেটা শেয়ার করব। তো ভালোই লাগছে পরিবেশটা। ওই যে দেখো বিশাল বড় মন্দির দেখতে পাচ্ছ? এই যে দেখো, আর এই গাছটার মধ্যে কি ফল এটা আমরা জানি না, তো তোমরা যদি কেউ জেনে থাকো তো বলতে পারো এই ফলটার নাম কি, আদৌ আমি জানি না। দারুণ লাগছে ফলটা। তো আরও চারপাশে দেখো ফুল বাগানে পুরো ভর্তি, মানে হাত দেওয়া নিষেধ, চারিদিকে ফুল। শীতকাল যেহেতু, আর সব থেকে সুন্দর জায়গা শীতকাল বলতে মায়াপুরে এসে ঘোরা দারুণ। আমার তো বেশ ভালো লাগছে, আশা করি বন্ধুরা তোমাদেরও খুব ভালো লাগবে জায়গাটা আসলে। আর এই মন্দিরটা দেখো, পুরোটাই ঘুরে দেখাবো তোমাদেরকে।
এটা নতুন মন্দির, এটা তৈরি হচ্ছে এই মন্দিরটা।
মন্দিরের ভিতরে ক্যামেরা নিয়ে যাওয়া যাবে না, নিষেধ, তার জন্য বাইরেটাই তোমাদেরকে তুলে ধরলাম। তো তোমরা এখানে এসো, ভিতরটাও দেখো, সত্যি আনন্দ পাবে।
আর এটা হচ্ছে আদি ও পুরনো মন্দির।
এখানে খাবারের জন্য কুপন কাটতে হয়, ওই যে দাদা ভাই কুপন কাটছে। আর আমরা দেখো মা ছেলে মিলে তিলক পরে নিয়েছি।
এবারে খাবারের জন্য জায়গা মতো যাচ্ছি গন্তব্যস্থলে। মন্দির থেকে খাবারের জায়গায় অনেকটাই দূর, তো হেঁটে হেঁটে যেতে হচ্ছে আমাদেরকে। এ দেখো, এটা হচ্ছে গদাই ভবন, এখানে খেতে যাওয়া হয়। আর আমরা খেতেও বসে পড়েছি সবাই মিলে। তো খাওয়া দাওয়া চলছে, ঠাকুরের প্রসাদ বেশ ভালোই লাগছে। ওই যে ছেলেও খাচ্ছে, আমার বড় খাচ্ছে, আর এই যে দাদা ভাইও খাচ্ছে, আর চারিদিকে প্রচুর লোক খাচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা। আর খাবার লাগলে ওরা এক্সট্রা দেয়ও। ছেলে এবার একটা বাঁশিও কিনে ফেললো, এই যে বাঁশি বাজাতে শুরু করে দিয়েছে। এবারে চলে এসেছি নিমাইয়ের মাসির বাড়ি। তো চলো তোমাদেরকে ঘুরে দেখাই এই জায়গাটাও। এখানে বিদেশি পর্যটকরাও আসে, এই যে দেখো তাদের ছেলে মেয়ে। তো আমি তাদের সাথে একটু ফটোশ্যুটও করে নিয়েছি, খুবই ভালো লাগছিল ওদেরকে নিয়ে আমার। তো আর এখানে হচ্ছে, এটা হচ্ছে পুকুর, নিমাইয়ের মাসির বাড়ির পুকুর। এই পুকুরটাতে জল নাকি সবাই শুনেছি মাথায় দিলে খুবই পুণ্যি হয়। তো আমিও চলে এসেছি এখানে দেখতে। আর দেখো কত বড় বড় মাছ এখানে আছে, তো সেটাও তোমাদেরকে দেখায়। ফুলের চাষ, তার মধ্যে হনুমান চলে এসছে আর ফুল গাছ থেকে ফুলগুলো তুলে তুলে খেয়ে নিচ্ছে ছিঁড়ে ছিঁড়ে। এই দেখো এখানে একটা শ্রীকৃষ্ণের মন্দির, আর এই যে দেখো শ্রীকৃষ্ণ। নিমাইয়ের মাসির বাড়ি থেকে ঘুরে আমরা চলে এসেছি আবারও ইস্কন মন্দিরে।
চলো এবার তোমাদেরকে ঘুরে দেখায় পুরোটা কত কিছু আছে। আর আমরা এখানে সবাই ফটোশ্যুট করছি আর দেখতে সত্যি ভীষণ ভালো লাগছে আমার।
এখানে আমার মাছও রয়েছে,
এখানে কালারিং মাছও আছে, আর এখানে আসলে তোমাদেরও খুব ভালো লাগবে, পরিবেশটাই অন্যরকম একদম।
দেখো কত মাছ কালারিং।
চারিদিকে শুধু ফুলেরই বাগান, খুবই সুন্দর জায়গা। এখানে মুভি থিয়েটারও রয়েছে, আমি ওখানে একটু ফটোশ্যুট করে নিলাম। আর এই যে এটা হচ্ছে সন্ধ্যা হয়ে যাচ্ছে বলে এবার বাড়ির দিকে রওনা দেব। তো চলো, থেকে আমি অনেক কিছুই কিনে নিলাম, দুটো কুর্তিও কিনে নিয়েছি। এই যে আর ছেলের বাসি ঠাকুর। তো রাত হয়ে গেছে, এবার লঞ্চ থেকে এবার নেমে এবার বিষ্ণুপ্রিয়া হল্টে চলে আসলাম, ট্রেন ধরবো। কালনা স্টেশনে নেমে পড়েছি আমরা, এবার বাড়ির দিকে রওনা দেবো। টাটা, বাই বাই, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
খুব ভিড়, খুব ভিড়।